আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়াল আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে 7 নম্বর পর্ব মলাস্কা নিয়ে এখানে। ওকে, তো আমরা এখানে মলাস্কার যে আমাদের এখানে এটা আছে এখানে আমরা এর স্বভাব এবং বাসস্থান দেখবো। এখানে মলাস্কাস শব্দ থেকে এই পর্বের নাম হলো, এর অর্থ হচ্ছে নরম এখানে। ওকে, মলাস্কাস শব্দের অর্থ হচ্ছে নরম। ওকে, দেখবেন যে আপনার শামুক বা ঝিনুকের ক্ষেত্রে এর ভেতরের অংশটা অনেক নরম থাকে, তাই না? অনেক নরম। এটি প্রাণী জগতের দ্বিতীয় বৃহত্তম পর্ব। তার মানে আমাদের এখানে ইম্পর্টেন্ট যে আমাদের মলাস্কা পর্বটি প্রাণী জগতের কত বৃহত্তম পর্ব, মানে সেকেন্ড বৃহত্তম হচ্ছে আমাদের এটা। তার মানে এর আগে আরেকটা বৃহত্তম হচ্ছে, সেটা কি বলুন এখানে কর্ডাটা, মানে সবচেয়ে বড় আর কি মেরুদণ্ডী প্রাণী আর কি। এই পর্বের প্রাণীদের গঠন, বাসস্থান এবং স্বভাব বৈচিত্র্যপূর্ণ। যাই হোক, এরা পৃথিবীর প্রায় সকল পরিবেশে বাস করে। প্রায় সময় মানে প্রায় সবাই সামুদ্রিক বা সাগরের বিভিন্ন স্তরে বাস করে। কিছু কিছু প্রজাতি পাহাড়ি অঞ্চলে বা বন অঞ্চলে বা স্বাদু পানিতে বসবাস করে এখানে। ওকে, আচ্ছা, তো এটা খুবই ইম্পর্টেন্ট, কিন্তু আমি এখানে মলাস্কাটা এখানে 3 স্টার দিয়ে রাখলাম, এটা ভালো করে পড়বেন। আচ্ছা, এটা দ্বিতীয় বৃহত্তম পর্ব, এটা আমাদের পড়তে হবে। বৈশিষ্ট্য হচ্ছে আমাদের এখানে দেহ নরম, নরম দেহটি সাধারণত শক্ত খোলস দ্বারা আবৃত এখানে থাকে। ওকে, অনেক শক্ত একটা পুরু একটা খোলস থাকে। পেশিবহুল বা পা দিয়ে চলাফেরা করে এখানে এরা। ওকে, এটা ইম্পর্টেন্ট। ফুসফুস বা ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায় এখানে। তার মানে এখানে মলাস্কা পর্বের প্রাণীগুলো কি দ্বারা এখানে শ্বাসকার্য চালায় এখানে ফুসফুস বা ফুলকার দিয়ে এখানে। উদাহরণ হচ্ছে আমাদের ঝিনুক এবং শামুক, এগুলো হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট, এটা স্টার দিয়ে রাখলাম। একাইনোডার্মাটা এখানে। ওকে, এই একাইনোডার্মাটা হচ্ছে আমাদের কাটা এবং ত্বক, মানে কাটাযুক্ত ত্বক যেটা বোঝাবে এখানে। যাই হোক, আমাদের পড়াগুলো একটু পড়ে নেবেন। এই শব্দ দুটি দিয়েই এই পর্বটির নামকরণ করা হয়েছে। এই পর্বের সকল প্রাণী সামুদ্রিক, তার মানে এখানে এই পর্বের প্রাণীগুলো আমাদের কোথায় পাওয়া যায় এখানে সামুদ্রিক পাওয়া যায় এখানে। এবং এদের গায়ে কি থাকে? কাঁটাযুক্ত থাকে। যেমন তারা মাছের কথা বলো, তারা মাছের কিন্তু গায়ে কিন্তু অনেক কাঁটা থাকে। যারা তারা মাছ দেখেননি নেটে সার্চ দিয়ে দেখতে পারেন যে তারা মাছের চেহারাটা কেমন। পৃথিবীর সকল মহাসাগরে বা সকল গভীরতা এদের বসবাস, মানে এরা সবসময় বসবাস করেছে মহাসাগরে বা অনেক গভীরে গভীরে এখানে এগুলো বসবাস করে এখানে। এদের স্থানে বা মিঠা পানিতে পাওয়া যায় না এখানে, তার মানে মিঠা পানিতে পাওয়া যায় না। তাহলে কত নম্বর পর্বের প্রাণীগুলোকে মিঠা পানিতে পাওয়া যায় না? একাইনোডার্মাটা পর্বের প্রাণীগুলোকে মিঠা পানিতে, এরা অধিকাংশ মুক্তজীবী এখানে। ওকে, নিজের খাবার নিজে করতে পারে। বৈশিষ্ট্যগুলো খুবই ইম্পর্টেন্ট এখানে, যে দেহ কাঁটাযুক্ত, দেহত্বক কাঁটাযুক্ত এখানে, দেহে পাঁচটি সমানভাবে বিভক্ত, এটা ইম্পর্টেন্ট যে দেহে পাঁচটি সমানভাবে বিভক্ত কারা বলুন তো এখানে একাইনোডার্মাটা। কি এখানে একাইনোডার্মাটা বা পঞ্চ আবির প্রতি সম এখানে, মানে এই সবগুলো এখানে সমান, এখানে এটা যত বড় এই সবগুলো তত বড় বড়। ওকে, পানির সংবহনতন্ত্র থাকে এবং নালীপদের সাহায্যে চলাফেরা করে। তাহলে এরা চলাফেরা করে কার সাহায্যে? নালীপদের সাহায্যে চলাফেরা করে এখানে। ওকে, আচ্ছা, এটাও ইম্পর্টেন্ট। বেশি ইম্পর্টেন্ট হচ্ছে দেহে পাঁচটি সমানভাবে ভাগ করা যায়, সেটা হচ্ছে আমাদের একাইনোডার্মাটা। ওকে, পূর্ণাঙ্গ প্রাণীতে অঙ্গীয় বা পৃষ্ঠদেশ নির্ণয় করা যায় এবং কিন্তু মাথা চিহ্নিত করা যায়, মানে আমাদের এই প্রাণীর মাথা চিহ্নিত করা যায় না। এখন বলতে পারে যে কোন পর্বের প্রাণীদের মাথা চিহ্নিত করা যায় না, এটা হচ্ছে আমাদের একাইনোডার্মাটা পর্বের, যেমন হচ্ছে তারা মাছ বা সমুদ্র শশা, সমুদ্র শশাও কিন্তু আমাদের এর মধ্যে পড়ে। এরপর হচ্ছে আমাদের এখানে মেরুদণ্ড প্রাণীর আমাদের শ্রেণীবিন্যাস দেখবো।
তো এর হচ্ছে স্বভাব বা বাসনা, আমরা কিন্তু মানুষ কিন্তু কি মেরুদণ্ডী প্রাণী, তাই না? আচ্ছা, কর্ডাটা শব্দটা এসেছে কর্ডা শব্দ থেকে, যার অর্থ হচ্ছে রজ্জু বা নালী। রজ্জু কথা হচ্ছে নালী বোঝায় এখানে না, আমাদের যে দেহে কিন্তু অনেকগুলো নালী আছে না, তো এই নালী বোঝাচ্ছে এখানে আমাদের। তার মানে এখানে কর্ডাটা পর্ব বলে কি যাদের নালী থাকে, রক্তনালী থাকে, শ্বাসনালী থাকে, ওকে, এই বিষয়গুলো যাদের থাকবে তাদেরকে আমরা কি বলবো, কর্ডাটা পর্বের প্রাণী বলবো। এরা পৃথিবীর সকল পরিবেশে বাস করে। মানুষ কিন্তু সব জায়গাতে যেতে পারে এখানে, খুব ঠান্ডার মধ্যে মানুষ বসবাস করতেছে, খুব গরমের মধ্যেও করতেছে, আবার সমুদ্রের উপরে কিন্তু বসবাস করতে পারছে, তাই না? আবার শীতের মধ্যেও কিন্তু আমাদের মানে সব জায়গাতেই মানে মানুষ কিন্তু তার স্থান বা পরিবেশ ভেদে কিন্তু সব জায়গাতে কি আসতে থাকতে পারে এখানে। এদের বহু প্রজাতির ডাঙ্গায় বাস করে, মানে আমাদের অনেক সময় ডাঙ্গায় বাস করে কি পাখি, হ্যাঁ, বানর, এরা কিন্তু ডাঙ্গায় বা এখানে উপরে কিন্তু বাস করে, তাই না? জলচর কর্ডাটাদের মধ্যে বহু প্রজাতির স্বাদু পানিতে অথবা কি সমুদ্রে বাস করে এখানে। বহু প্রজাতির বৃক্ষবাসী এবং মরুবাসী এবং কি মেরুবাসী, তারপরে এখানে কি বলতো এখানে গুহাবাসী, আবার খেসর, মানে অনেকে কি আমাদের এখানে বৃক্ষ মানে গাছে থাকে, তারপর অনেকে মরুতে থাকে এখানে, ওকে। তারপর এখানে গুহাতে অনেক থাকে, গুহা মানে বোঝেন তো নাকি যে আমাদের এখানে এই পাহাড়ের নিচে যেটা থাকে আর কি। খেসর মানে খাঁচার মধ্যে অনেকে থাকে এখানে। কর্ডা পর্বের বহু প্রাণী বা বহুজীবী হিসাবে এদের কি আমাদের দেহে সংলগ্ন জীবনযাপন করে, আমাদের যে আমরা যারা আছি আর কি। বৈশিষ্ট্য হচ্ছে আমাদের কি এই পর্বের প্রাণী সারা জীবন অথবা ভ্রূণ অবস্থায় পৃষ্ঠীয় দেশ বরাবর কি নটোকর্ড অবস্থান করে। নটোকর্ড বলতে আমাদের এখানে মেরুদণ্ড বা শিরদাঁড়াকে বোঝাবে এখানে। নটোকর্ড হলো একটি নরম নমনীয় দণ্ডাকার দৃঢ় এবং অখণ্ডায়িত অঙ্গ এখানে, ওকে। তাহলে আমাদের নটোকর্ড আমরা এখানে দেওয়া আছে এখানে দেখুন, পৃষ্ঠদেশ একক ফাঁপা বা এখানে স্নায়ুরজ্জু থাকে এখানে, তার মানে এখানে কাদের স্নায়ুরজ্জু থাকবে এখানে, স্নায়ুরজ্জু থাকবে এখানে কর্ডাটা পর্বে বা মেরুদণ্ডী প্রাণীদের থাকবে এখানে। সারা জীবনে অথবা জীবনচক্রে কোনো এক পর্যায়ে পার্শ্বীয় গল কি এখানে বলছে গলবিলীয়, হ্যাঁ, ফুসকা সিদ্ধ থাকে এখানে। আচ্ছা যাই হোক, এখানে আমরা পড়বো এই উদাহরণ হিসেবে মানুষ, কোনো ব্যাঙ, তারপর রুই মাছ, এগুলো আমাদের এখানে এর মধ্যে পড়বে এখানে, ক্লিয়ার? আমাদের কর্ডাটা পর্বের হচ্ছে তিনটা উপপর্ব ছিল না, একটা হচ্ছে you chordata, cephalo chordata, আর কি আমাদের এখানে ছিল কি ভার্টিব্রাটা ছিল, তাই না? আমরা এখানে তিনটা পর্ব পড়ে নেই। তো আমাদের এখানে কর্ডাটা পর্ব কয়টা অংশ বিভক্ত এখানে তিনটা পর্ব, একটা হচ্ছে আমাদের you chordata এখানে। তো এদের বৈশিষ্ট্য মূলত আমাদের এখানে প্রাথমিক অবস্থায় ফুলকারন্ধ্র বা এখানে পৃষ্ঠীয় ফাঁপা রন্ধ্র থাকে এখানে। তারপর এখানে কি শুধুমাত্র লার্ভা দশায় এদের লেজে কি নটোকর্ড থাকে এখানে। তো এগুলোটা আমাদের পড়তে হবে, এগুলো একটু মুখস্থ করতে হবে এখানে ভাই, যে আমাদের ইউ কর্ডাটার ক্ষেত্রে আমাদের কি কি থাকে। যেমন আমাদের এখানে দিয়েছে অ্যাসিডা, হ্যাঁ অ্যাসিডিয়া, অ্যাসিডিয়া আমাদের এখানে কি বলতে এখানে ইউ কর্ডাটার আমাদের উদাহরণ, ক্লিয়ার? এগুলো পড়তে হবে, এগুলো মুখস্থ না করলে হবে না, কারণ আমাদের এখানে এখান থেকে এমসিকিউ খুব বেশি আসতে পারে এখানে। সেফালোকর্ডাটার কথা বলেন এখানে, সারা জীবনে এদের দেহের নটোকর্ডের উপস্থিতি লক্ষ্য করা যায়। নটোকর্ড বলতে আমরা কি বুঝি এখানে? দেহের নরম অংশ বোঝায় এখানে। ওকে, দেহের কি বোঝায় এখানে? নরম অংশ। এটা নমনীয় বা দণ্ডাকার, দৃঢ় বা অখণ্ডায়িত হবে এখানে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে দেখতে মাছের মতো। এখানে দেখুন আমাদের এই যে এক্সাম্পলটা দেওয়া আছে এখানে না, ব্রানসিওস্টোমা, ব্রানসিওস্টোমাটা হচ্ছে আমাদের এখানে এর এক্সাম্পল এখানে। ক্লিয়ার? আচ্ছা, এটা মুখস্থ করবেন যে আমাদের এখানে সেফালোকর্ডাটার মধ্যে আমাদের কেটা পড়ছে এখানে ভার্টিব্রাটা। এখানে এই উপপর্বের প্রাণীরাই মেরুদণ্ড প্রাণী হিসেবে বিবেচিত, মানে আমাদের এই প্রাণীগুলো কি আমাদের এখানে মূলত মেরুদণ্ড প্রাণী হিসেবে বিবেচিত। এখানে গঠন ও বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ড প্রাণীদের 7টি উপায় ভাগ করা হয়। আমরা এই আজকে আর আমরা এখানে এই 7টি পর্বতে যাব না, কারণ আমাদের এই 7টা পর্বতে গেলে ভিডিওটা অনেক লেন্থলি হয়ে যাবে। সো আমরা নেক্সট টিউটোরিয়াল ইনশাআল্লাহ আমরা এখান থেকে শুরু করবো। যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা এই বিষয়গুলো দেখতেছেন এখানে অবশ্যই এগুলো মুখস্থ, বায়োলজি পুরোটা হচ্ছে মুখস্থ, আপনাকে জাস্ট বোঝানোর মতো এখানে কিছু নেই, আপনাকে সবকিছু মুখস্থ করতে হবে এখানে। ওকে, তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।